Ashikdar Edu care চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবচেয়ে আগে আপনি পেয়ে যান। তো ডিয়ার স্টুডেন্ট, আজকে করাবো Model Activity Task October 2020 Khandalia High School থেকে Class 6-এর বিজ্ঞান মানে আমাদের পরিবেশটা করাবো। তো সরাসরি উত্তরের দিকে চলে যাই। একের কোশ্চেন আছে, ওজনের এসআই পদ্ধতিতে একক কী? ওজনের এসআই পদ্ধতিতে একক কী? তো উত্তর হবে এসআই পদ্ধতিতে ওজনের একক নিউটন। নিউটন। নেক্সট কোশ্চেন আছে, শক্তি কাকে বলে? শক্তি কাকে বলে? তো উত্তর হবে কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। নেক্সট কোশ্চেন, স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে কী শক্তি বলে? স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে কী শক্তি বলে? তো উত্তর, স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি বলে। স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে যান্ত্রিক শক্তি বলে। নেক্সট কোশ্চেন, মোমবাতি জ্বালানো এখানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়েছে? মোমবাতি জ্বালানো, এই মোমবাতি জ্বালানোর মধ্যে এখানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়েছে? তো উত্তর হবে এখানে রাসায়নিক শক্তি তাপ শক্তি ও আলোক শক্তিতে রূপান্তরিত হয়েছে। মানে রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি ও আলোক শক্তি উৎপন্ন হয়েছে। এবার পাঁচের কোশ্চেনটা আছে, পৃথিবীতে সব শক্তির উৎস কী? তো পৃথিবীতে সব শক্তির উৎস হলো সূর্য। ছয়ের দাগের কোশ্চেন আছে, জলবিদ্যুৎ তৈরির জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? জলবিদ্যুৎ তৈরির জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? তো উত্তর হবে জলবিদ্যুৎ তৈরির জন্য টারবাইন যন্ত্র ব্যবহার করা হয়। জলবিদ্যুৎ তৈরির জন্য টারবাইন যন্ত্র ব্যবহার করা হয়। এর পরের কোশ্চেন আছে, পালতোলা নৌকা চালানোর জন্য কোন শক্তি ব্যবহৃত হয়? পালতোলা নৌকা চালানোর জন্য কোন শক্তি ব্যবহৃত হয়? তো উত্তর হবে পালতোলা নৌকা চালানোর জন্য বায়ুর গতিশক্তি ব্যবহৃত হয়। বায়ুর গতিশক্তি ব্যবহৃত হয়। তো এই ছিল Class 6-এর বিজ্ঞান। তো তোমরা সব দেখতে পারো। আর আমি এবারে ক্লাস 8 9-এর মডেল অ্যাক্টিভিটি টাস্কগুলো দেবো। তো সেগুলো যখন দেবো, তো তোমরা তোমার যারা নিচু ক্লাসে পড়ো তারা কিন্তু তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেবে, এটা আমার রিকোয়েস্ট রইল। আমি ধীরে ধীরে সব দেবো। আর ক্লাস 6-এরই অন্যান্য সাবজেক্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দাও। তো এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।